আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আমরা মাসলা মাসাইলের যে বিষয়গুলো পড়তেছি তার মধ্যে আজকে আমরা পড়ব আল বাবু সালিস, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের। এখানে কি বিষয় নিয়ে আলোচনা আছে? এখানে হচ্ছে ফি মাওয়াকিতিস সলাহ, অর্থাৎ এখানে সলাতের সময় কখন, কোন ওয়াক্তের সময় কখন, কোন ওয়াক্তের সময় কখন, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। চলুন আমরা তাহলে শুরু করি। আস-সালাওয়াতুল মাফরুদাতু খামসুন ফিল ইয়াউমি ওয়াল লাইলা, অর্থাৎ এখানে বলা হচ্ছে দিন এবং রাত্রিতে ফরজ সালাত আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে কি ফরজ করা হয়েছে। লিকুল্লি সালাতিন মিনহা ওয়াক্তু মুহাদ্দাদা মুহাদ্দাদুন হাদ্দাদাহু শারʼ, অর্থাৎ মানে শরীয়ত মানে যে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত এটাকে কি করেছে, তার প্রত্যেকটি সালাতের জন্য শরীয়ত কর্তৃক অর্থাৎ ইসলামী শরিয়া কর্তৃক নির্দিষ্ট নির্দিষ্ট কি রয়েছে, সময় রয়েছে, নির্দিষ্ট সময় রয়েছে। দলিল কি? ক্বালা তাআলা ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। এখানে ইয়ানি মাফরুদান ফি আওকাত মুহাদ্দাদা মানে হচ্ছে নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। ফালা তাজজিউস সালাহ সালাহ ক্বাবলা দুখুলি ওয়াক্তিহা, এটা একটু খেয়াল করেন যে বলা হচ্ছে নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে, কিন্তু ওয়াক্ত হওয়ার আগে সালাত আদায় করলে ফালা তাজজিউ তা জায়েজ হবে না। অর্থাৎ একটা এক নামাজের ওয়াক্ত হওয়ার আগে আপনি নামাজ পড়ে ফেলছেন ওই ওয়াক্তের, ওইটা হবে না। হুম, এটা খেয়াল রাখতে হবে। তবে সেটা সফরের মধ্যে একটু ভিন্ন, সেটা সামনে আসবে। ওকে, তো আমরা বইকে ফলো করব, বইয়ে যেভাবে আছে সেভাবে পড়ে যাব। আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা সামনে। এজন্য আপনাকে একটু পড়ে আপনি অনেক কিছু জেনে গেছেন, মানে এখানে এই বই থেকে আপনি এই একটু জেনেছেন, তার মানে আপনি সব জেনে গেছেন, ব্যাপারটা এমন না। হ্যাঁ, যে আপনি আপনি যদি মনে করেন যে আমি আরবি একটা বড় কিতাবে পড়েছি, হুম, এরকম না, জানার কোনো শেষ নাই। এটা হচ্ছে আপনার প্রাথমিক ধারণা।
ঠিক আছে? তো চলেন এখন আমরা দেখব যে ওই সময়গুলো, নামাজের যে ওয়াক্তের সময়, এটা কখন কখন, হ্যাঁ এটা দেখব। তাহলে এখানে বলা হচ্ছে ওয়াহাযিহিল মাওয়াকিতুল আসলু ফিহা হাদিস ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, তিনি কি বলছেন যে ওয়াক্তুয যুহরি, যোহরের সময়, ইযা যালাতিশ শামসু ওয়া কানা যাল্লার রাজুলু কাতুলুহু মা লাম ইয়াহদুরিল আসর। কি বলা হচ্ছে যে এখানে বলা হচ্ছে জোহরের সালাতের যে সময়টা, সময়টা নির্ধারণ করা হচ্ছে। জোহরের ওয়াক্ত হলো যখন সূর্য পশ্চিম দিকে, সূর্য পশ্চিম দিকে কি হয়, পশ্চিম দিকে হেলে যায়, হেলে পড়ে, এবং কাতুল যাল্লার রজুল কাতুলুহু মানে একজন রজুল মানে একজন ব্যক্তির ছায়া তার দ্বিগুণ হবে, কাতুলুহু মানে তার সমান হবে, দ্বিগুণ না সমান হবে। অর্থাৎ আপনি এখানে দাঁড়াইছেন, সূর্যটা এমন ভাবে হয়েছে, এখন আপনার ছায়াটা এতটুকু পরিমাণ সেম পরিমাণ হবে, এটা হচ্ছে সময়। তবে এখানে আমি বেশি ব্যাখ্যা করব না, কারণ বর্তমানে তো আমাদের নামাজের সময়ের যে আহ আমাদের প্রত্যেকেরই মোবাইলের মধ্যে আহ সবকিছু অ্যালার্ম সিস্টেম আছে। এখন কখন নামাজের ওয়াক্ত হয়, কখন শেষ হয়, এটা খুবই আমাদের কাছে স্পষ্ট। তারপরে আমরা যেহেতু বইকে ফলো করতেছি, সেহেতু বইয়ের বিষয়গুলো আমরা একটু জেনে নেব, ঠিক আছে? আর আমি এমনিতেও তেমন বেশি ব্যাখ্যা করব না, বইকেই আমরা বেশি ফলো করব, ফলো করে বইকে ফলো করেই পড়ব। ওকে, তাহলে আমরা যেটা বুঝলাম ওয়াক্ত জোহর ইদা জালাতিশ শামস, অর্থাৎ জোহরের ওয়াক্ত হচ্ছে যখন সূর্য হেলে যায় পশ্চিম দিকে আর একজন মানুষের ছায়া তার সমান হয়। তো আর আসরের সময়ের আগ পর্যন্ত, অর্থাৎ আসরের সময় আসার আগ পর্যন্ত জোহর ওয়াক্ত থাকে। ওয়া ওয়াক্তুল আসরি, আর আসরের ওয়াক্ত হলো ওয়া ওয়াক্তু সালাতিল আসর, আসরের ওয়াক্ত হলো কখন? মা লাম তাসফারুশ শামস, মা লাম তাসফার শামসু, এই যে তাসফার শামস, অর্থাৎ ওয়াক্তুল আসর, আসরের ওয়াক্ত হলো যখন সূর্য কি হয়, সূর্যের মধ্যে হলুদ বর্ণ চলে আসে, যখন সূর্যটা হলুদ বর্ণ ধারণ করে তখন আসরের ওয়াক্ত হয়। তারপরে কি বলা হচ্ছে যে ওয়াক্তুল সলাতিল মাগরিবি মা লাম ইয়াগিবিশ শাফাক। মাগরিবের সালাতের ওয়াক্ত হলো যতক্ষণ না শাফাক হয়। শাফাক মানে কি? মানে আহ পশ্চিম আকাশে একটা লালিমা যে হয়, ওইটা অস্তিমিত যাওয়া পর্যন্ত মাগরিবের ওয়াক্ত থাকে। মাগরিবের ওয়াক্তটা একটু কম থাকে অন্যান্য নামাজের তুলনায়। তো সামনে এগুলোর একটু ব্যাখ্যা আসবে, আমরা ব্যাখ্যাটাও একটু দেখে নেব। এরপর হচ্ছে ওয়াক্তু সালাতিল ইশা ইলা নিসফিল লাইলিল আওসাত, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ঈশান নামাজের সালাতের ওয়াক্ত হলো মধ্যরাত্রি পর্যন্ত, মধ্যরাত্রি পর্যন্ত ঈশান নামাজের সময়। এরপরে বলা হচ্ছে ওয়াক্তু সালাতিস সুবহি মিন তুলুইল ফাজরি মা লাম তাতলুইশ শামস, অর্থাৎ এখানে বলা হচ্ছে ফজরের সালাতের ওয়াক্ত হলো ফজর উদয় হওয়ার পর সূর্য উদয় হওয়া পর্যন্ত। ফজর উদয় হওয়া অর্থাৎ ফজরের একটা সময় আছে, যখন হয় তখন থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত কি হবে? সূর্য উদয় হওয়া পর্যন্ত ফজরের নামাজের সময়। চলুন এগুলো নিয়ে আরো ব্যাখ্যা আছে, তো ব্যাখ্যাগুলো আমরা যেহেতু বই ফলো করতেছি আমরা এটা পড়বো কিতাব থেকেই। তাহলে এখানে জোহর নামাজের ব্যাখ্যা দেখি আমরা, এই যে এখান থেকে আমরা শুরু করি। ফাসালাতু যুহরি ইয়াবদাউ ওয়াক্তুহা বিজাওয়ালিশ শামস আই মাইলিহা আন কাবাদিস সামাই ইলা জিহাতিল মাগরিব, ইলা জিহাতিল মাগরিব। বলা হচ্ছে জোহরের সালাতের ওয়াক্ত শুরু হয় সূর্য পশ্চিম দিকে হেলে পড়ার সাথে সাথে, হ্যাঁ, অর্থাৎ আকাশ মধ্যভাগ থেকে পশ্চিম দিকে ঝুঁকে পড়ার, মানে ঝুঁকে যখন ঝুঁকে যায় আর কি একটু পশ্চিম দিকে মধ্য আকাশ থেকে, ওই ঝুঁকে যখন যায় তখন থেকে আমরা জোহর পড়তে পারবো। আচ্ছা, তারপরে কি বলা হচ্ছে ওইটা পড়লে আরো ক্লিয়ার হবে। ওয়ায়ামতাদ্দু ওয়াক্তুহা ইলা আন ইয়াসিরা যিল্লু কুল্লি শাইইন মিসলাহু ফিত-তুল। এটা খুব সুন্দর কথা, এটা উপরেই বলা হচ্ছে, তারপরে এখানে ব্যাখ্যা। এবং এর ওয়াক্ত ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ না প্রতিটির বস্তুর ছায়া তার দৈর্ঘ্যের সমান হয়। তার দৈর্ঘ্য আমরা উপরে যে বললাম যে একজন মানুষের তার সমান ছায়া হবে, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে যে ওয়াস্তাহিব্বু তারজিলুহা ফি আউয়ালি ওয়াক্তিহা, অর্থাৎ যখন সময় হবে তখন আমাদের উচিত মুস্তাহাব হচ্ছে কি করা, আমরা দ্রুত নামাজ পড়ে ফেলা। হুম, দ্রুত ওয়াক্ত হওয়ার সাথে সাথে নামাজ পড়ে ফেলাটা আমাদের জন্য কি মুস্তাহাব। তবে ইল্লা, এখানে বলা আছে যে তবে ইল্লা ইদাশতাদ্দাল হাররু, যদি গরম অনেক বেশি হয় তাহলে ফায়াস্তাহাব্বু তাখিরুহা ইলাল ইবরাদ, তাহলে কি করা যাবে তখন তো মানে ঠান্ডা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করে নামাজ পড়াটা আমাদের জন্য মুস্তাহাব হবে। অর্থাৎ আহ অনেক গরম পড়তেছে, তো এই জন্য আমরা একটু দেরি করতে পারবো, এটা হচ্ছে মূল কথা, ঠিক আছে? তাহলে এটা দলিল কি? দলিল হচ্ছে লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন যে, কি বলেছেন? ইযা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু বিস-সালাতি ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। তিনি বলেছেন যে যখন প্রচন্ড গরম হয়, ইযা ইশতাদ্দাল হারর মানে প্রচন্ড যখন গরম হবে তখন তোমরা ঠান্ডা করে সালাত আদায় করো। ফাআবরিদু বিস-সালাতি, তোমরা ঠান্ডা হলে, অর্থাৎ অনেক গরম পড়তেছে এই জন্য আমরা একটু দেরি করে সালাত পড়বো যাতে একটু গরম কমে। কেননা ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, কেননা গরমের তীব্রতা এটা হচ্ছে জাহান্নামের উত্তাপ, জাহান্নামের উত্তাপ। তাহলে জোহর, মেইন কথা হচ্ছে জোহরের ওয়াক্ত হয় কখন? যখন সূর্য একটু হেলে যায় পশ্চিম দিকে এবং একজন মানুষের ছায়া সমান হয়। আর যখন ওয়াক্ত হবে তখন আমরা সাথে সাথে পড়ে নেব। আর যদি অনেক বেশি গরম হয় তাহলে আমরা একটু দেরি করেও পড়তে পারবো। আচ্ছা, এরপরে আছে আসছে হচ্ছে সলাতুল আসর, আসরের সালাত। এখানে বলা হচ্ছে ওয়াসলাতুল আসরি ইয়াবদা ওয়াক্তুহা মিন নিহায়াতি ওয়াক্তি যুহর, মানে জোহরের ওয়াক্ত যখন শেষ হয় তখন সলাতের আসরের ওয়াক্ত শুরু হয়। আই মিন সায়রুরাতি যিল্লি কুল্লি শাইইন মিসলাহু, কি বলা হয়েছে যে প্রতিটি বস্তুর ছায়া তার সমান হওয়ার পর থেকে, হ্যাঁ, এবং ইলা, কি বলা হয়েছে, ইলা ইসফিরার শামস ওয়া হুয়া ওয়াক্তুল ইখতিয়ার, বলা হচ্ছে সমান হওয়ার পর থেকে সূর্য হলুদ বর্ণ ধারণ করা পর্যন্ত। আর ওয়াক্ত ইখতিয়ার মানে হলো এটি হলো ঐচ্ছিক সময়, মানে এটি এটি হচ্ছে ঐচ্ছিক সময়। তবে কি বলা, পরে কি বলা আছে, ওয়া আম্মা ওয়া আম্মা ওয়াক্তুল ইদরার ইদতিরারি ফায়ান্তাহি বিগুরু বিগুরুবি শামস, বলা হচ্ছে যে তবে কষ্টের অজুহাতে যদি কোনো কষ্ট হয় তখন সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, হ্যাঁ, অর্থাৎ হলুদ বর্ণ একেবারে শেষ হওয়া পর্যন্ত এটার ওয়াক্ত থাকে। আই ইনদা আখিরি ইসফিরার, হ্যাঁ, অর্থাৎ হলুদ বর্ণ আসা পর্যন্ত এটার ওয়াক্ত থাকে।
ওয়ায়ুসান্নু তা'জিলুহা ফি আউয়ালিল ওয়াক্ত, আর এই আসরের নামাজও আমাদের কি যখন ওয়াক্ত হয় তখন সাথে সাথে পড়ে নেওয়া, ওয়াক্ত হওয়ার আউয়ালি ওয়াক্ত মানে প্রথম ওয়াক্তে পড়ে নেওয়াটাই আমাদের জন্য সুন্নাহ, হ্যাঁ উত্তম সুন্নাহ, ঠিক আছে। ওয়াহিয়া, অথচ আমাদের দেশে কি করা হয়, আমাদের দেশে অনেক পরে পড়া হয়, তারপর জোহর আমরা সব সময় এক দেড় ঘন্টা পরে পড়ি। তবে এখানে আমরা যেটা দেখলাম যে আউয়াল ওয়াক্তে পড়াটা এগুলো কি উত্তম। তারপর কি বলা হয়েছে, ওয়াহিয়া সলাতুল উসতা আল্লাতী নাসাল্লাহু আলাইহা ফি কাউলিহি তাআলা। কি বলা হচ্ছে এখানে যে আর প্রথম ওয়াক্তে আদায় করা সুন্নত, তবে এটি হলো মধ্যবর্তী সালাত। কোন নামাজ? আসরের নামাজটা, যার ব্যাপারে আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে বিশেষভাবে উল্লেখ করেছেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। বলা হচ্ছে যে তোমরা সালাত সমূহের এবং মধ্যবর্তী সালাতের, অর্থাৎ মধ্যবর্তী সালাত বলতে এখানে এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে আসরের সালাতের কথা বেশিরভাগ তাফসীর কারকরা বলেছেন, রক্ষণাবেক্ষণ করো অর্থাৎ এটাকে হেফাজত করো অর্থাৎ আদায় করো এবং আল্লাহর জন্য বিনীতভাবে দাঁড়াও, কুমু লিল্লাহি কানিতিন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকাদ আমারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু সামনে আগাই, ওয়াকাদ আমারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মুহাফাযাতি আলাইহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এটাকে কি করেছেন, মুহাফাযা, হেফাজত করার জন্য, রক্ষণাবেক্ষণ করার আদেশ দিয়েছেন, মানে এই নামাজটা যথাসময়ে আদায় করার তাগিদ দিয়েছেন। ফাকালা মান ফাতাতহু সালাতুল আসরি ফাকান্নামা উইতরা আহলুহু ওয়া মালুহু, আহলুহু ওয়া মালাহু। কি বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার আসরের সালাত ছুটে গেল সে যেন তার পরিবার ও সম্পদ হারালো। আহা, সহিহ হাদিস, হাদিসের দলিলগুলা নিচে আছে, এই যে এখানে এক নাম্বার, এখানে এক নাম্বার, মুতাফাক্কুন আলাইহি মানে বুখারী মুসলিম শরীফের হাদিস, ঠিক আছে। তো যেই ব্যক্তি আসরের নামাজ যার ছুটে গেল সে যেন তার পরিবার ও সম্পদ হারালো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ওয়াকাল আইদন, তিনি আরো বলেছেন, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি সালাতুল আসরকে ত্যাগ করলো, তারক করলো, সে যেন তার আমলকে ধ্বংস করলো, অর্থাৎ সে তার আমল বরবাদ হয়ে গেল, আমল ধ্বংস হয়ে গেল। সুতরাং আমাদেরকে এই সালাতের প্রতি অনেক গুরুত্ব দিতে হবে।
আচ্ছা, আমি একটু ছোট বিরতি নেব, এরপর আবার পরেরটা শুরু করব। আমাদের নামাজের ওয়াক্ত হয়েছে, ঈশান নামাজের। তো ইনশাল্লাহ আমরা ফিরতেছি, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ।